দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বাবস্থা আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সে শুভকামনা দিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো জানাই থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে রোজ সোমবার তেরোই মে দুই হাজার চব্বিশ। আর আমরা আপনাদের দেখাবো দর্শক দেশাল, শাহিওয়াল এবং ফ্রিজিয়ান জাতের ছোটো ছোটো বকনাগুলি কীরকম দামে বেচা কিনা হচ্ছে আজকে রানীগঞ্জের হাট থেকে। শুরুতেই যদি আমরা দেখি দর্শক শামীম ভাইয়ের কালেকশনগুলি। ভাই কয়টা আজকে
ভাই কালেকশন বর্তমানে আমার তিনটা আছে ব্যবসা, প্যাডি আছে তো প্যাডি কিনে দিবে লাভ আছে ভাই।
আপনার কিনে দিতে হচ্ছে, যার ফলে নিজের কালেকশনটা কম। এই যে কয়টা কালেকশন হলো আজকে আপনাদের?
ভাই আজকের হঠাৎ করে তাপমাত্রা বেশি ভাই, গরমে থাকা যাওয়া না।
গরমে হাটে থাকা যাচ্ছে না। আর এগুলো তো সব দেশি কালেকশন না, বরাবরের মতো আপনাদের কুষ্টিয়ার পার্টি।
হ্যাঁ ভাই, যে বড় বড় মতন যে কুষ্টিয়ার প্যাডি কেটে সে প্যাডি ভাই।
দর্শক বরাবরের মতো স্বামী ভাইয়ের কাছে আসে এবং কিনে নিয়ে যায়। আজকে মোটামুটি এই কয়েকটা কালেকশন হয়েছে। আচ্ছা এগুলোর একটু দাম পরে শুনি, আপনারগুলো দেখি আসেন একটু। দর্শক এই যে এগুলা ভাইয়ের কালেকশন ছিল, এটা নাভি আছে?
সব আছে, ছাই আছে।
আচ্ছা কত চাইছেন এটা?
এটা চালে সাড়ে আঠারো ভাই,
সাড়ে আঠারো। কত পর্যন্ত পার্টি আছে?
একবার ভাই পনেরো হলে দিব।
একদম পনেরো হলে বিক্রি হবে।
গরু ধরে থাকতে পারছি না তো ভাই, গরু ধরতে পারছি না, গরু কিনে দিবে লাভ আছে।
গরু গরু কিনে দিতে হচ্ছে, এর জন্য নিজের গরুগুলা কম রেটে হলে দিয়ে দিবেন, বাঁধে রাখছে।
হ্যাঁ বান্ধে থুছি।
দর্শক এটি পনেরো হলে দিতে চায়। আর এটা এটা কত?
এটা এটা বিশ হলে দিব ভাই।
এটি বিশ হাজার হলে বিক্রি হবে। দর্শক সীমিত রেটেই বিক্রি করতে চায় আজকের বাজারে। আর এটা কত
এটা সাই আলো বাচ্চা, এটা
একটু দেখান তো আমাদের। এটি শাহিওয়ালের বাচ্চা, আড়াই থেকে তিন মাস বয়স, এই তো না?
এটাও সাই আলো বাচ্চা। আড়াই মাস ভাই
এগুলা কি খাবার দাবার খাইবে সবগুলান? সবগুলাই খাবার দাবারও ক্লিয়ার আছে,
খাওন দেখে আমি গরু কিনি ভাই।
খাবার দেখেই গরু কিনেন। আচ্ছা এটা কত একবার বেচে কিনা?
একবার সাড়ে ষোলো।
এটি সাড়ে ষোলো হলে বিক্রি হবে। আচ্ছা দর্শক এই তিনটাই ভাইয়ের কালেকশন ছিল আজকে। এখনো বেচা কিনা করতে পারলেন না,
না ভাই, গরু তো ধরে পাবো
মানে গরুই ধরে না, এদিক বাদে রাখছেন আর এদিক মাল কিনতেছেন, এই তো হিসাব। আর এগুলো রেট কিরকম মোটামুটি সপ্তাহে?
এটা রেট ভাই তেইশ চব্বিশ বাইশ করে এলা রেট আছে
তেইশ, চব্বিশ, বাইশ, সর্বোচ্চ তেইশ আর সর্বনিম্ন বাইশ।
সর্বোচ্চ।
এটা এটা কত ছিলেন একটু শোনান তো। এটা এটা
এটা সাড়ে বাইশ বা বাইশ হাজার সাতশো।
বাইশ হাজার সাতশো। এটি এটি তেইশ হাজার, এটি সাড়ে একুশ, এটি সাড়ে বাইশ, এটি তেইশ, এটিও তেইশ হাজার।
এটা তেইশ, এটা হলো সাড়ে একুশ, এটা সাড়ে বাইশ, এটা তেইশ, এটাও তেইশ, এটা চব্বিশ,
আর এই সাদাটা চব্বিশ না?
হ্যাঁ এটা সাড়ে তেইশ,
দর্শক এটা একটু হরিণের মতো দেখা যায়, যার ফলে একটু দামটা বেশি নিচ্ছে, চব্বিশ হাজার। আর আর এটা কত?
এটাও এইরকম ভাই, এটা সাড়ে তেইশ,
এটা এটি সাড়ে তেইশ। আর পাশের এটা
এটাও একই
তেইশ করে না? ওটা তো আপনাদের নয়। এগুলা মোটামুটি কয়টা কালেকশন হলো?
নয়টা ভাই, আরো কটা হয় দেখি।
নয়টা হয়ে গেছে। আরো কয়টা কিনবে? যটা হয় দেখি। হাটের পরিস্থিতি কি বুঝতে, আর কালেকশন হবে,
হাটের পরিস্থিতি বলো ভালো, কিনা যাবে ভাই,
কিনা যাবে, আরো আছে মাল আছে এই ক্যাটাগরির।
আরো মাল আছে ভাই।
আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero, এই নাম্বার কন্ট্যাক্ট করলে আপনাকে রানীগঞ্জ এবং আফতাবগঞ্জ রেগুলার পাচ্ছে।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। দর্শক কিছু চমৎকার বাচ্চা আছে এই পাশটাতে, এগুলো একটু দেখাচ্ছি আপনাদের। অনেক সুন্দর বাচ্চা দর্শক, তিন মাস বয়স। ভাই কত চাইছেন দাম এটা আজকে?
চাওয়া দাম ছাব্বিশ হাজার ভাই।
ছাব্বিশ হাজার। বাচ্চা তো সুন্দর তাই না? সাহেলের পার্সেন্ট হবে এই দর্শক, এই যে এক নাম্বার বাচ্চা।
এক নম্বর
কত পর্যন্ত পাড়ি আছে ভাই?
আজকাল কালেকশন দুটা
এই দুটো জোড়া কি নাকি দর্শক? দুটোই একই সমান এবং একই সাইজের, তবে এটা একটু লোড বেশি হয় এটার তুলনায়, তাই না ভাই? জোড়া ছাব্বিশ, দোকানে কত চা?
ছাব্বিশ ছাপ্পান্ন বান্ন হয়েছে নাকি?
বা বাহান্ন হচ্ছে তাই না? কত পর্যন্ত পাড়ি আছে ভাই দুটার?
ছয়চল্লিশ দাম করে, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম করে।
ছয়চল্লিশ দুটা মিলে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ পর্যন্ত পাড়ি আছে। বেচা কিনা কতর মধ্যে হবে দুটা?
দিমু আর পাঁচশো হাজার আগালে দিমু।
অল্প কিছু বাড়িয়ে গেলেই দিয়ে দিবেন। দর্শক ছয়চল্লিশ পর্যন্ত বলছে, আর একটু চাই ভাইরা, পাঁচশো হাজার আগে দিলে দিয়ে দিতে চাই দর্শক। সাত হান্ড্রেড বাচ্চা ছয়চল্লিশ হলে দিয়ে দিবেন, সাতচল্লিশ হলে দিয়ে দেওয়া যাবে। পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলে, এই দামে দেওয়া যাচ্ছে না, আর একটু উপর চাচ্ছেন। দর্শক বাচ্চা দুটাই শৌখিন বাচ্চা ছিল। এই যে এই যে দর্শক বেচা কিনা হবে দুটা সাতচল্লিশের মধ্যে, এই জোড়া দুটি হাট সেরা বাচ্চা দর্শক। দর্শক ছোট বাচ্চার কিন্তু অনেকটাই আমদানি বেড়ে গেল আগের হাটগুলোর তুলনায়। একটু আমদানি দেখতেছি, এই ভাইরাতে দুটা দেখছি, এই দুটা দেশির মধ্যে পাকা বাচ্চা। ভাই জোড়া কত চাইছিলেন আজকে এই দুটা? বাহান্ন পার পিস, ছাব্বিশ করে। তবে বয়স ভারী দর্শক, চার মাস করে হবে। কত পর্যন্ত পার্টি আছে ভাই দুইটার? বিয়াল্লিশ পর্যন্ত কাস্টমার আছে। আপনাদের বেচা কিনা কত হলে হবে? ছয়চল্লিশ। দর্শক ছয়চল্লিশের মধ্যে বেচা কেনার ভাব, এগুলো মোটামুটি চার মাস করে পাকা বাচ্চা দর্শক, খাবার দাবারে কোনো সমস্যা হবে না। তবে এটা একটু সাইয়ালে পার্সেন্ট আছে, পাশেরটা দেশি। দর্শক এখানটায় যদি দেখে আপনাদের ভরপুর কালেকশন আছে কিন্তু। চাচার হাতে কালকে যেগুলা দেখাইছিলাম, কালকের আগের দিন দর্শক, অর্থাৎ শনিবারে আফতাবগঞ্জের হাটে সেই মালগুলি রয়েছে এখনো। তবে সবগুলাই সাইয়ালের পার্সেন্ট আছে দর্শক। চাচা বেচা কিনা আজকেও হচ্ছে না? আজকেও হচ্ছে না, কাস্টমার কম, ভরপুর হাতে আছে দর্শক। এগুলা মোটামুটি কত করে হলে দেওয়া যায় চাচা?
সাড়ে একুশ।
বেচা সাড়ে একুশ করে হলে গড়ান দেওয়া যাবে না দর্শক। ছোট বড় সব মিলিয়ে সাইলের পার্সেন্ট সবগুলারই নাবি আছে দর্শক। এই যে
ভিতরে আসেন।
এগুলা মোটামুটি বিশ একুশের মধ্যে হলে বেচা কিনা হবে আজকের বাজারে। চাচার হাতে পাঁচটা ছিল দর্শক। বেচা কিনা কয়টা আছে কাকা? ছয়টা। ছয়টা আছে এখনো, একটা হয়নি বেচা কিনা, একটা বেচা কিনা করতে পারেনি এখনো। দর্শক সম্ভবত শামীম ভাই দাম দিচ্ছে। এগুলা খাবার দাবার ক্লিয়ার আছে দর্শক, আমাদের বরাবরের মতো এই কাকার কালেকশন আছে এগুলা।
বাইশ চলছে দাম বেশি ভাই, এটা মানে শুকনো আমার এই বাড়ির জন্য
চা দাম ভাই কত বলছেন আপনি?
বাইশ চাই, আমি সতেরো কইছি।
সতেরো পর্যন্ত বলছেন, একটু দুর্বল আছে তাই না?
হ্যাঁ এটা না দুর্বল তো ভাই, সমস্যা নাই ভাই। হ্যাঁ ভাই মাল দেখোছি একটা আছে, এখানে একটা আছে আমার প্যাডির মাল।
ওটা এটা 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 কত বলছেন এটা? দর্শক এটিও দেশি কালেকশন। এক একুশ বলছেন। কাকা কত চাইছেন? চব্বিশ। বেচা কিনা কত হলে করবেন?
বেচা কিনা আমার সাড়ে তেইশ।
সাড়ে তেইশের মধ্যে যাওয়াই লাগবে
না না আমার প্যাডির বাজার রিঙ্গা ধরে তো কিনতে লাগবে, বোঝেন না ভাই, দাম বেশি ভাই।
তাই না? দর্শক একুশ পর্যন্ত বলা হয়েছে, সাড়ে তেইশ সেরে চাইছে। এটি দর্শক দেশি কালেকশন কিন্তু অনেকটাই বড়, হ্যাঁ গঠন ভালো আছে, ফেটি ভালো আছে দর্শক। এই ভাইরাতে আমরা দুটা দেখছি, এগুলা আপনার বাড়ির জন্য হচ্ছে না,
এটা হবে না। হ্যাঁ ভাই, না এই দুটো হবে আমার প্যাডির জন্য।
এই দুটা হবে। এই দুটা কি নেওয়া যায়?
ও ভাই নেওয়া যায় ভাই, ও ভাই আশা করি দিলে নিবো ভাই।
নেবেন তো? দিলে নেবেন,
মানে আমরা এখন চাইতেছি যত কম দামে নিতে পারবো তত ভালো ভাই, প্যাডির ভালো হবে।
যত কম রেট। আপনি একটু চুপে সারে বলেন তো এটা কত হলে নেওয়া যায়?
ও ভাই
এটা
এটা না হলেও সাড়ে বাইশ হলেও নেওয়া যাবে ভাই।
সাড়ে বাইশ হলে নেওয়া যাবে। আপনি এখন পর্যন্ত একুশে আছেন।
কইছি ভাই বাচ্চা গঠন ভালো সব আছে।
আচ্ছা, আর এটা এটা এটা
এটা এটা আরো এক হাজার দেড় হাজার হলেও নেওয়া যাবে, বিশ ভাঙে দিলেও নেওয়া যাবে, এটা হামলাবে না।
বিশ ভাঙ্গি হলেও দেওয়া যায়।